ইল্লাল্লাহ
লা ইলাহা।
ইল্লাল্লাহ।
কে গো মাসাসিরা সাইডে ভিক্ষা দাও।
কে গো মাছ আছেরা সেটা বিকে দেন গো।
কে গো মাসাসিরা সাইডে ভিক্ষা দেন, আমরা অন্ধ মানুষ গো, কয় গাল নাকি গো, সাইডে ভিক্ষা দেন। মিয়া ভাই দরজা খোলা।
দরজা খোলা নো এক বাড়ি বালি কোনে বানি গেছে, নো যাই দেখি কামের তো বাগান লাগবো, নো যাই দেখি কি অবস্থা। দে নো যাই দে দরজা ঘরের মধ্যে মানে কি কি আছে যাই।
কেউ আয় নাকি আবার?
আসবো না আসবো না, নাও তাড়াতাড়ি নাও, একটু নাও গো, কেউ আসার আগে তাড়াতাড়ি নিয়ে যাই। দেখ না বোঝা গেল কা টাকা টাকা আছে নাকি? ইয়ে ফোন পাইছি, ফোন পাইছি। ইয়ে দুইটা দুইটা ইয়াল্লা গো, এটা ভালো না, এটা ছোট ফোন, এটা নি।
কি
টাকা পাইছি।
জীবনটা শেষ, কাম হরতে হরতে আজকে জীবন শেষ। ও গেদির মাও, গেদির মাও, শালি তো কথা হলে না, শালি কোনে গেছে? পাড়া বাড়া গেছে। শালি আজকে বাইতা হোক। আল্লাহ গরমও দেখতেছে আমি খোলা। আজকে আমার ঘরের মধ্যে জিনিসপাতি সব চোরে নিছে, জিনিসপাতি এরকম দেখা যায় কে?
এটা মানে দেখ না নাকি আমরা না গার্জিয়ান বানাইতেছে। এই কথা না শোনা যায়, এ শালা বানাই লুই নেই আগে বলবো কি তাড়াতাড়ি নো যাইয়া শালা বানাই নো ইয়াল্লা তাড়াতাড়ি নো তাড়াতাড়ি নো।
আল্লাহ গো, আমার সব কিছু নিয়ে আইলো। ওই চোর ধরছি, ওই চোর, ওই পাড়ার মানুষ কোনে আছে? ওই চোর ধরছি, ওই পাড়ার মানুষ কোনে আহো গো, ওই চোর ধরছি, ওই চোর ধরছি গো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি মানুষ করে
এই রে গো, এই চোর গেল না। এই আরে চোর ধরবি সরি, এই গেল গা রে। ওই পাড়ার মানুষ আহে না তো, চোর গেল গা। এই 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 মেরে হাইলো রে, পাড়ার মানুষ কোনে রে? ওই চোর ধরছি, দই নিয়ে বান্ধি তাড়াতাড়ি। ওই গেল গা, ওই চোর গেল গা, ওই গেল গা চোর, ওই গেল গা রে। বান্ধি এই রে।
আজকে না আজকে না আমি জান বার হয়ে গেছে।